এগরায় ৫ বছর বয়সী এক শিশু কন্যার সাথে যৌন নির্যাতনের অভিযোগ। এই ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক উত্তেজনা ছড়িয়েছে স্থানীয় এলাকায়। ঘটনায় উত্তেজিত জনতা দফায় দফায় পথ অবরোধ করে ও রাস্তায় টায়ার জ্বালিয়ে বিক্ষোভ দেখালো। রবিবার ঘটনাটি ঘটেছে পূর্ব মেদিনীপুর জেলার এগরা ১ নম্বর ব্লকের জেরথান এলাকায়। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, বছর পাঁচেক শিশু কন্যার সাথে যৌন নির্যাতন করেছে এক ব্যক্তি। জানা গিয়েছে, অভিযুক্তের বাড়ি পশ্চিম মেদিনীপুর জেলার মোহনপুর থানার বৈতা এলাকায়। ঘটনার খবর জানতে পেরেই স্থানীয় এলাকাবাসী অভিযুক্তকে আটকে রেখে বেধড়ক মারধর করে বলে অভিযোগ। ঘটনার খবর পেয়েই এগরা থানার পুলিশ এসে অভিযুক্তকে উদ্ধার করে থানায় নিয়ে যায়। নির্যাতিতা নাবালিকা এগরা সুপার হসপিটালে ভর্তি হয়েছে বলে দাবি স্থানীয় এলাকাবাসীর। সেই ঘটনার প্রতিবাদে এবং দোষীকে দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে এদিন দুপুরে জেরথানে শোলপাট্টা এগরা রাজ্য সড়ক অবরোধ করে বেশ কয়েক ঘন্টা বিক্ষোভ দেখায় স্থানীয় এলাকাবাসী। পরে খবর পেয়ে এগরা থানার পুলিশ ঘটনাস্থলে এলে ব্যাপক উত্তেজনা তৈরি হয়। পরিস্থিতি নিয়ন্ত্রণ করতে শেষ পর্যন্ত পুলিশের তরফে র্যাব ও কমব্যাট ফোর্স নামানো হয়। এদিন স্থানীয় এলাকাবাসীর সাথে পুলিশের মধ্যে দফায় দফায় উত্তেজনা তৈরি হয়। বেশ কয়েক ঘন্টা পথ অবরোধের পর অবশেষে পুলিশের আশ্বাসে পথ অবরোধ উঠে যায়। এই ঘটনাকে কেন্দ্র করে এলাকায় ব্যাপক উত্তেজনা সৃষ্টি হয়।
বাচ্চা তো একা, দোকানে সবাই আসছে, মা তাকে রেখে দিয়ে চলে গেছে কাজ করতে। বাচ্চা এখানে বসুক, যে আসবে দিয়ে দিবে টুকটাক, ছোট্ট দোকান। সেই ছেলেটা বুড়ো মানুষটা এসেছে, বলছে কাকু কিছু নেবে না? না কিছু নেবো না, এমনি বসে আছি। বাচ্চাও বসে আছে। তাকে বাচ্চাকে এক হাতে মুখ ধরে আর এক হাতে তার প্রাইভেট জায়গায় আঙুল ভরে ভরে তাকে একদম যা অবস্থা করেছে কোনো দেখার নেই। ফুলে লাল হয়ে বাচ্চা তখন থেকে কাঁদছে এখন পর্যন্ত। বাচ্চার বয়স 5 বছর মতো।
একটা বহিরাগত মানুষ একটি নাবালিকাকে নিয়ে তার সঙ্গে অশালীন আচরণ করেছে। খবরটা প্রাথমিকভাবে আমাদের কাছে এসেছে। খবরটা আসার পরে পুলিশকে জানিয়েছি, পুলিশের সঙ্গে কথোপকথন হয়েছে, একটা পথ অবরোধ হয়েছিল। পুলিশকে যথোপযুক্ত ব্যবস্থা নিতে বলেছি এবং সেই মানুষটিকেও তারা অ্যারেস্ট করেছে এবং তার বিরুদ্ধে যতটা কঠোরতম ব্যবস্থা গ্রহণ করা যায় সেই ব্যবস্থা গ্রহণ করতে পুলিশকে বলেছি। আর এলাকাবাসীকে বলবো যে পুলিশ অ্যারেস্ট করেছে এবং নিশ্চিতভাবে তার ব্যবস্থা পুলিশ নেবে, এলাকায় শান্তি বজায় রাখুন।
একটা ঘটনার খবর পেয়ে আমরা এসেছি। এখানে এনারা একজন দুজনকে আটক করে রেখেছিলেন, তাদের আমরা নিয়ে গেছি। এবার ওনারা অভিযোগ দেবেন, যে অভিযোগ ভিত্তিতে তদন্ত হবে, তদন্ত করে যা দোষীদের বিরুদ্ধে যা ব্যবস্থা নেওয়ার, সবথেকে কঠোর যে ব্যবস্থা, সে ব্যবস্থা আমরা নেব, ঠিক আছে? এই ব্যাপারে কোনো দ্বন্দ্ব দ্বিধা রাখবেন না, যে যা ব্যবস্থা নেওয়ার লিগালি সেটা আমরা নেব। তো এনাদেরও অভিযোগ দিতে হবে সে ব্যাপারে, এটা আমাদের বলবো যত তাড়াতাড়ি সম্ভব আপনারা অভিযোগটা দিন, ঠিক আছে?